আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো গরু ঘাস কাটা, খড় কাটা হ্যাম জাতি মেশিন কিভাবে পানি দিয়ে টেম্পার করে এলোমেলো খড় ঘাস, বিচালি খড় ঘাস কাটা যায় এবং সম্পূর্ণ এগুলো টাকের স্প্রিং পাতি দিয়ে তৈরি। এগুলো আমরা টেম্পার দিয়ে গরু ঘাস কাটা, খড় কাটা খুব ইজিলিভাবে কাটার জন্য আমরা টেম্পার দিয়ে পানি দিয়ে করতেছি যাতে খুব সহজে কাটে। এগুলো হচ্ছে সুপারি কাটা জাতি শর্তা বলা হয়, জাতি শর্তা বলা হয়। এবং এগুলো হচ্ছে গরুর ঘাস কাটা, খড় কাটা হ্যান্ড চাপার মেশিন। আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা আসলে নিজেরা এগুলো বানাই, কোনো পাইকারি নিয়ে ব্যবসা করি না এবং থানা এবং জেলা পর্যায়ে হোম ডেলিভারি মাল দিয়ে থাকি। আপনারা চাইলে দূর দূরান্ত থেকে, দেশ এবং প্রবাস থেকে নিতে পারেন। আপনাদেরকে নতুন করে বলার মতো কিছুই নাই, কারণ আমাদেরকে অসংখ্য ভিডিও ছাড়া আছে, মেসার্স কর্মকার স্টোর্স ভিডিও চ্যানেলে ছাড়া আছে। আপনার চাইলে ডিসক্রিপশনে দেখে ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে পারেন। এগুলো হ্যান্ড চাপার মেশিন, এগুলো বিচালি, এলোমেলো খড় ঘাস, নিপুয়া ঘাস, শক্ত ঘাস খুব সহজে কাটতে পারবেন। এবং এগুলো আমরা গ্যারান্টি সহকারে 5 বছর অনাসারে কাজ করতে পারবেন। আপনাদের জন্য যারা বাসা বাড়িতে দুইটা চারটা ছাগল, গরু, খামারে ভাইরা গবাদি পশু পালন করে থাকেন, তারা নিঃসন্দেহে এলোমেলো খড় ঘাস, বিচালি ঘাস কাটার জন্য হ্যান্ড চাপার মেশিন এবং হ্যান্ড জাতি মেশিন নিতে পারেন। তো এগুলো আমরা বিভিন্ন সাইজে জাতি মেশিন বিক্রয় করে থাকি, বিভিন্ন যে বলতে 14, 16, 18 ইঞ্চি জাতি মেশিন। 14 ইঞ্চি ছাগলের জন্য, 16 ইঞ্চি গরু ছাগল উভয়, এবং 18 ইঞ্চি সবথেকে ভালো হাই কোয়ালিটি মাল, ডাবল পার্ট, হাত কাটার কোনো ভয় নাই, খুব সহজে হালকা চাপে কাটতে পারবেন। এটা নেওয়ার জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি কথা বলার জন্য ভিডিও চ্যানেলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নেওয়ার জন্য 01736952830। আবারও বলতেছি 01736952830, বিধান কর্মকার। এগুলো সম্পূর্ণ স্প্রিং পাতিতে তৈরি। একটা জিনিস আপনাদের দেখাই, আমরা নিজে বানাই। এই দেখেন বিধান নিরেন লেখা আছে, নিরেন কর্মকার বিধান। প্রত্যেকটা ডাসাতে আমরা সিল মেরে দিছি যাতে কোনো ব্যবসায়িক প্রতারণা সৃষ্টি না করতে পারে। এই দেখেন উল্লেখ করে দেওয়া আছে। ধন্যবাদ সকলকে। আপনাদের প্রয়োজন ডাইরেক্ট সরাসরি কথা বলে নেবেন।